চন্ডীতলা ব্রাহ্মণডাঙ্গা লোহারপোলের ধার থেকে উদ্ধার হলো সদ্যজাত শিশুকন্যা সন্তানের মৃতদেহ। এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে চন্ডীতলা থানার পুলিশ। আজ সকালে পথচারী দেখতে পায় একটা সদ্যজাত বাচ্চা লোহার পোলের পাশে খালে পড়ে রয়েছে এবং তিনি সঙ্গে সঙ্গে তখনই খবর দেন চন্ডীতলা থানায় এবং তৎক্ষণাৎ পৌঁছায় সেখানে চন্ডীতলা থানার পুলিশ। পুলিশ গিয়ে উদ্ধার করলে দেখা যায় যে সেই দেহটি একটি সদ্যজাত কন্যা সন্তানের। খবর পেয়ে পৌঁছান চন্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ মহাশয়। জানান যে তিনি নিজেও আশ্চর্য হয়ে যাচ্ছেন যে একটা শিশু জন্মানোর আগেই তাকে শেষ করে দেওয়া হলো। শিশুটির কি অপরাধ ছিল? পৃথিবীর আলো দেখার আগেই তাকে শেষ করে দেওয়া হলো। তিনি আরো জানান যে হাজার হাজার মা একটা বাচ্চার জন্য যেখানে পাগল হয়ে যান, সেখানে তাদের একটা বাচ্চা হোক এই চিন্তা করে আর এই বাচ্চাকে হওয়ার আগেই মেরে ফেলে দেওয়া হলো, এটা মোটেই কাম্য নয় এবং এটা একেবারেই মেনে নেওয়া যায় না। তিনি বলেন যে প্রশাসনের দরকার এই দিকটাতে ভালো মতো নজর দেওয়া, যেসব মানুষ এরকম ঘটনা ঘটিয়েছেন তাদের ধরে কঠোরতম শাস্তি দেওয়া। তিনি দাবি জানান যারাই ঘটনা ঘটিয়েছে প্রশাসন তাদের যেন ফাঁসি দেয়। চন্ডীতলার কলাছড়া থেকে সন্দীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal News Xpress.
সব জায়গায় মানে আমার কোনো ভাষা নেই বলার, যে আমরা দেখেছি যে এই ধরনের ঘটনা আজকে যেটা দেখলাম, মানে আমিও নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি যে একটা শিশু জন্ম হওয়ার আগেই তাকে শেষ করে দেওয়া হলো, তার কি অপরাধ? সবথেকে খারাপ লাগছে যে দেখবেন হাজার হাজার মা তারা একটা বাচ্চার জন্য সারা জীবন তারা পাগল হয়ে থাকে, যাদের বাচ্চা কাচ্চা হয়নি। তা এই যে নিষ্পাপ বাচ্চা, যেই এই ঘটনা ঘটাক না কেন, আমার মনে হয় প্রশাসনের তৎপরতায় এই সব মানুষজন যারা এইসব ঘটনা ঘটিয়েছে তাদের নিয়ে এসে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। এ জিনিস মানে চোখে দেখার না, আমি এসে দেখার পর থেকে আমার নিজেরই মনটা খুব খারাপ হয়ে গেছে। একটা বাচ্চা শিশু, সে বুঝতেই পারলো না পৃথিবীটা কি বা তার জন্মটা কি ভুল। এই জায়গা থেকে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে আমার মনে হয় তাদের প্রশাসনিক দিক দিয়ে তৎপরতা হয়ে তাদের তুলে এসে তাদের, আমি তো বলবো যে ফাঁসির দাবি হওয়া, তাদের তাদের ফাঁসি হওয়া উচিত।
করেছে, অন্যায় করেছে, যেই করুক।
এক মিনিট, কি মানে কি কি শুনলেন বা কি দেখলেন আপনি?
আমি এসে এখন পর্যন্ত দেখলে লাশটা তো দেখিনি, যে এসে এসে দেখলাম যে পুলিশে নিয়ে চলে গেছে।
হুম হুম আচ্ছা।
তো যে- যে কাজটা করেছে খুব অন্যায় কাজ করেছে, ছেলেই হোক আর মেয়েই হোক, তা একদম ভালো কাজ করেনি।
হুম হুম
তোর যদি না নেওয়ার ইচ্ছা ছিল কাউকে দিয়ে দিতে পারতো।
হুম এখন নি- মানে দিয়ে দেয় সব।
হ্যাঁ, অনেকেই আছে।
হুম হুম
তাই এই আমার এই
আচ্ছা, মানে এখন কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এ নিয়ে চলে গেল।
এখানে কি এমনি মানে যাতায়াত হয় রাত্রিবেলার দিকে?
হ্যাঁ, রাত্রিরে মোটামুটি বারোটা একটা অবধি রাস্তায় লোক সংখ্যা যা আসা করে।
লোক থাকে, তারপর কে কি ফেলে যাচ্ছে সেটা?
না না না, এবারে এই তো নোংরা ফেলেছে সব, আবর্জনা সব এটা ওটা ফেলছে।
হুম, সেখান থেকে এটা পাওয়া গেল।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কাহার আলী মল্লিক।
শুনলাম একটুখানি যে এরকম দ্বারা যে এখানে একটা বাচ্চা উদ্ধার হয়েছে, বাচ্চা এখানে পড়েছিল, নিয়ে গেল।
আচ্ছা,
এই অফিসাররা এসেছিলো সব, এইমাত্র এসে নিয়ে গেল।
হুম হুম। কি মেয়ে বাচ্চা না ছেলে?
মেয়ে বাচ্চা, ঠিক আছে, এইমাত্র নিয়ে গেল থানাতে।
কে কে বা কারা জানতে পেরেছো তোমরা?
না না, ওসব কিছু জানা যায়নি এখনো পর্যন্ত, কোনো খবর আসেনি যে কে যে এরকম দ্বারা এখানে ফেলে গেছে, এখনো কোনো খবর আসেনি এখনো পর্যন্ত।
হুম। এই যে এখনকার দিনে মানে এটা মেয়ে হয়েছে বলে মেরে ফেলে দিয়ে এটা কেমন ভাবে মানে নিন্দা।
এটা এটা যা করেছে বহুত বড় অন্যায় করেছে একদম, এরকম অন্যায় দেখা যায় না যে এত বড় অন্যায় কাজটা করলো।
হুম। তোমরা কি চাইছো?
আমরা চাই এই যে প্রতিবাদ চাই যে কে এই কাজটা করেছে, এই কাজটা প্রতিবাদ চাই স্যার।
হুম। কি নাম তোমার?
আমার নাম আলমগীর।
ঠিক আছে।